প্রধান অতিথি সহ অন্যান্য অতিথি ও শিক্ষক সমিতির নেতৃত্ব যারা রয়েছেন সবাইকেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল শিক্ষা সেলের চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয়
রাজ্য সহ সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মাননীয় শান্তনু কুণ্ডু মহাশয়, রাজ্য সহসভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মাননীয় তপন বৈদ্য মহাশয়, সভাপতি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। ইতিমধ্যেই আমাদের মঞ্চে রয়েছেন মাননীয় সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক সমিতির শ্রী বিজন সরকার মহাশয়। আমন্ত্রণ জানাচ্ছি মাননীয়। এবার তার হাতে স্মারক তুলে দিচ্ছেন আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর সুব্রত গুহ মহাশয়।
সুব্রত গুহ এবং প্রীতম হালদার একসাথে এই স্মারকটি তুলে দেবেন আমাদের রাজ্য সহ কার্যকরী সভাপতি।
যাবেন তত তার ভালো হবে। আমি তীব্র দাবদাহ উপেক্ষা করে, এই গরম উপেক্ষা করে, মামাটি মানুষের ঝান্ডা ধরে যে শিক্ষকরা দিকে দিকে প্রচার করে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে, এবং আজকে আমাদের পার্টি সমর্থনে যারা এখানে উপস্থিত হলেন, আমি আবারও তাদের নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই। এই কিছুদিন আগে অভিষেক এখানে স্কুলে, সমস্ত স্কুলে, প্রায় হাজার খানেক স্কুল, সমস্ত স্কুলে কম্পিউটার পাঠিয়েছে। সেটা নিয়ে ওর সঙ্গে আমার কথা হচ্ছিল। অভিষেক বলছিলেন যে কত স্কুল এলাকায় আছে, কি কি করা যেতে পারে। তো এটাও এমপি যে ল্যাক।
মানে এটাই তো আমি আমার বক্তৃতায় আজকে বললাম, কেউ দাঁড়াতে রাজি হচ্ছে না, মানে মাঠে গিয়ে খেলবো না, টিভিতে বসে গ্যালারিতে বসে গরম গরম কথা বলবো, মাঠে নেমে খেলার সময় কাউকে বিরোধীদের পাওয়া যাচ্ছে না। তো আজকে যাই হোক, কেউ একজন কে কে বা আগে প্রাণ দেবে বলিদান করে রাহুল ডায়মন্ড হারবারে কেউ একটা নাম ঘোষণা হয়েছে, তো সে তো তার ভবিষ্যৎ বা ভাগ্য নির্ধারিত হয়েই আছে, আপনারাও জানেন, আমিও জানি, এখানে কে জিতবে সবাই জানে, গোটা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষ জানে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেতাটা এখানে সময়ের অপেক্ষা। কে দাঁড়ালো না দাঁড়ালো, আমি সেই প্রার্থীকে নমস্কার জানাই এবং এত বড় স্যাক্রিফাইস করতে যে তিনি রাজি হলেন ফাইনালি, তার জন্য তাকে অভিনন্দন জানাই।
দাদা, ইন্ডিয়া
আপনি মঞ্চ থেকে বললেন যে গত তিন বছরে মিডিয়াতে সবচেয়ে চর্চিত বিষয় ছিল শিক্ষা দুর্নীতি।
আমি শিক্ষা মানে যারা সঙ্গে জড়িত সাংবাদিক তাদের বরং এই নিয়ে প্রশ্ন করতে দিই।
আপনি বললেন যে গত কয়েক মাসে কয়েকটা কারণে শিক্ষকদের মাথা হেঁট হয়েছে, আপনি বলেছেন, সেইখান থেকে আবার ফিরে দাঁড়াতে হবে সমাজের কাছে।
ফিরে দাঁড়ানো হয়ে গেছে। ঘটনা হচ্ছে যে দশ হাজার পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ দশ হাজার অ্যাপয়েন্টমেন্ট দিল, কোনো গণমাধ্যমে কোনো চর্চা নেই। মামলা হয়েছে এবং সবকটা মামলা আমরা এখন অবধি জিতেছি, তাই নিয়ে কোনো আলোচনা নেই। তাহলে মাঝখানে কোনো কোনো ব্যক্তির কারণে দু একটা সমস্যা, বড় সমস্যাই হয়েছিল, কিন্তু আমরা যখন সেটাকে রুখে দাঁড়িয়ে মমতাদির কথায়, মমতাদির নির্দেশে সেটা যখন সামলে উঠছি, তখন সেটা নিয়ে আমি শিক্ষক সমাজে দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আজকে বললাম যে সরকার তো এই এইগুলো করেছে আপনাদের জন্য, তা মিডিয়া মিডিয়ার কাজ করতে দিন। মিডিয়ার কাজ অ্যান্টি ইনকামবেন্সির মধ্যে একটা অবশ্যই আমি মনে করি গণতন্ত্রের একটা বড় অংশ, একটা বড় পিলার, কিন্তু আপনারা সরকারের কথা নিয়ে যান, কারণ এই সরকার তো মমতাদি আপনাদের জন্য যেটা করেছে এগারো সালের পরে, সেটা অ্যাকচুয়ালি একটা ইতিহাস। তাহলে শুধু একটা দিককেই তুলে ধরবেন আর বাকি যে কাজ সরকার এতগুলো করেছে সেইটা করবেন না। সেইখানে যদি কোথাও মাথা হেঁট হয়ে থাকে সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াবো, দাঁড়াচ্ছি।
দাদা
আপনি বারবার বলছেন যে জন্তু
হ্যাঁ বলুন।
উত্তরে আজকে ভোট প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা একক ইন্ডিয়া জোটের সঙ্গে আছি।
না আগে এগুলো এডুকেশন, এগুলো আমি ওই ওই ওইখানকার,
তো জন্তু হব না,
হ্যাঁ এটা শেক্সপিয়ারের কমেন্ট, এটা ম্যাকবেথে শেক্সপিয়ার বলেছিলেন।
কোন পরিপ্রেক্ষিতে? পরিপ্রেক্ষিতে
পরিপ্রেক্ষিতটা হচ্ছে যে আমরা সরকার যেটা করেছে সেটার জন্যে খালি চর্চা যেমন চলছে, শিক্ষকদের কাজ হচ্ছে, আপনারা সেই চর্চার মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনারা সরকার এটা করেছে এটাও আপনারা মাথায় রাখুন এবং আপনারা এই সরকারের মমতাদির প্রতি অন্তত এই মাস পয়লা মাইনে থেকে আমি আজকে হিসেব দিয়েছি, সে যা যা কাজ করেছে তার জন্যে যারা আমাদের পন্থী শিক্ষক আপনারা কৃতজ্ঞ থাকুন, আপনাদের কৃতজ্ঞতা আপনারা চারদিকে ছড়িয়ে দিন, সেই প্রসঙ্গে বলেছি।
গত কয়েক মাসে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বিরোধীদের প্রধান আক্রমণের বিষয় হচ্ছে নিয়োগ দুর্নীতি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের কনভেনশনটা আপনি কতটা সফল মনে করছেন?
কতটা কোনটা আজকে বিরাট সফল।
সফল মনে করছেন আজকের কনভেনশন?
আপনি বলুন, ছত্রিশ হাজার টিচার, এরা সাত দিন, মানে আপনি জানেন এক মাস হলো আমাদের নতুন কমিটি গঠন হলো, এক মাসের নোটিশে আমরা ঠিক করলাম যে আমরা কনভেনশন করব, তাও শহরে করব না, কলকাতা শহরে করব না, তুলনায় সাবার্ব এরিয়ায় মফস্বল শহরে মানে প্রান্তিক জায়গায় করব। সেখানে ছত্রিশ হাজার শিক্ষক গতকাল থেকে তারা চলে এলেন কলকাতা শহরে, diamond harbour হারবারে, দক্ষিণ চব্বিশ পরগনায় সংগঠনে আমার শিক্ষকরা বুক চিতিয়ে ঘাম ঝরিয়ে তাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা করলো, বাস করে দেওয়ার ব্যবস্থা করলো এবং আজকে ছত্রিশ হাজার শিক্ষক এই diamond harbour এ এসে তারা বক্তব্য রাখলো। আমি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গভীর কৃতজ্ঞতা জানাবো, তিনি যদি আমাদের এই পরিকাঠামোগত সহায়তাগুলো কিছু কিছু না করতেন, অন্তত ছেলেগুলোকে না বলতেন যে হ্যাঁ তোরা শিক্ষা সংগঠন আসছে, তোরা অন্তত দেখ ওখানে কী হচ্ছে, এইটা যদি এই আমাদের অবজারভার থেকে শুরু করে diamond harbour এ তারা যদি আমাদের সাহায্য, শিক্ষক সমিতিকে সাহায্য না করতো, এত বড় কর্মকাণ্ড আমরা করতে পারতাম না এবং এটা তীব্র সফল বলে মনে করি। হ্যাঁ, কি বলছি,
হ্যাঁ দাদা, জিটিএতে যে মামলার অনুমতি প্রধান বিচারপতি, কি বলবেন?
মামলা তো মামলার ব্যাপার নিয়ে আমরা কি বলবো, মামলা হয়েছে, কোর্টের আইন নিয়ে তো কিছু বলার নেই। সাবজুডি সরকার এটা তো অ্যাপিল রিঅ্যাপিল করতে পারে, তো সেটাই হয়েছে। মামলা নিয়ে আবার আমার কি মামলা, বিচারপতির রায় নিয়ে আমার মনে হয় না আমার কমেন্ট করা উচিত,
শিক্ষক দুর্নীতি নিয়ে যেভাবে বিরোধীরা প্রচার।
আমার মনে হয় না। আমার মনে হয় যে এই দুর্নীতি ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ আসার পর আমাদের পঞ্চায়েত হয়েছে, ধূপগুড়ি বাই ইলেকশন হয়েছে এবং এই লোকসভা হতে যাচ্ছে। লোকসভায় বরং দেখবেন যে আমরা আগের বারের থেকে অনেক ভালো রেজাল্ট করব।